চ্যাম্পিয়নস ট্রফিতে বাংলাদেশের সঙ্গী ধুসর অতীত, আর ভারত রয়েছে সবার উপরে। অংশগ্রহণকারী বাকি দলগুলোর অবস্থান কোথায়, চলুন বিস্তারিত দেখে আসি প্রতিবেদন থেকে। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন, দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফিও চ্যাম্পিয়ন সঙ্গে ভারতের পতাকা জুড়ে দিয়ে গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন একটি পোস্ট শেয়ার করে চ্যাম্পিয়ন্স ট্রফির সম্প্রচারকারী প্রতিষ্ঠান স্টার ইন্ডিয়া। একই পোস্টে এই টুর্নামেন্টের পরিসংখ্যান তুলে ধরে এবারের ভারতের জয়ের সম্ভাবনাই বেশি দেখছে তারা, যেখানে আগের অর্জন বিবেচনায় আগামী উনিশ ফেব্রুয়ারি অনুষ্ঠেয় আট দলের এই টুর্নামেন্টে বাংলাদেশের অবস্থান একদম তলানিতে। উনিশশো আটানব্বই সাল থেকে শুরু হওয়া আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে এবার নবাগত দেশ আফগানিস্তান, অর্থাৎ প্রথমবার এই টুর্নামেন্টে খেলবেন রশিদ খানেরা। এজন্য আফগানদের হিসাবের বাইরে রেখেছে star sports. বাকি সাত দলের মধ্যে জয়ের হারে বাংলাদেশের অবস্থান সবার পরে। দুই হাজার সালে প্রথমবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিয়ে এখন পর্যন্ত সর্বমোট বারো ম্যাচে মাত্র দুটিতে জয়ের দেখা পেয়েছে বাংলাদেশ। শতকরা জয়ের হারে যা মাত্র আঠারো দশমিক এক শতাংশ। এমন তিক্ত স্মৃতি নিয়ে এবারের টুর্নামেন্টে অংশ নেবেন নাজমুল হোসেন শান্তরা। বাংলাদেশ ছাড়া বাকি দলগুলো চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিশটিরও বেশি ম্যাচ খেলেছে। এদের মধ্যে সবচেয়ে কম অর্থাৎ তেইশ ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে এবারের আসরের স্বাগতিক পাকিস্তানের। সাতচল্লিশ দশমিক আট শতাংশ গড়ে এগারোটি ম্যাচ জিতেছে দলটি। চব্বিশ ম্যাচে পঞ্চাশ শতাংশ হারে বারো জয়ে তালিকার ষষ্ঠ অবস্থানে রয়েছে দক্ষিণ আফ্রিকা। সমান চব্বিশ ম্যাচ খেলে চুয়ান্ন দশমিক পাঁচ শতাংশ গড়ে জয়ের তালিকায় পঞ্চম স্থানে আছে নিউজিল্যান্ড। তিন নম্বরে থাকা ইংল্যান্ড পঁচিশ ম্যাচে ছাপ্পান্ন শতাংশ গড়ে জিতেছে দ্বিতীয় সর্বোচ্চ চোদ্দটি ম্যাচ। শতাংশের অঙ্কে ইংল্যান্ডকে পেছনে ফেলেছে অস্ট্রেলিয়া। ম্যাচ কম খেলেও অজিদের সাফল্যের হার বেশি। ষাট শতাংশ ম্যাচ জয়ী অস্ট্রেলিয়া টুর্নামেন্টটি জিতেছেও সর্বাধিক দুবার, অর্থাৎ দুই হাজার ছয় এবং দুই হাজার নয় সালে টানা দুবার জিতেছিল অজিরা। এদিকে সর্বোচ্চ উনত্রিশ ম্যাচ খেলে উনসত্তর দশমিক দুই শতাংশ গড়ে সর্বাধিক আঠারোটি জয় ভারতের। এবারের আসরেও ফেভারিট হয়ে খেলতে নামা দলটি দুবার এই শিরোপা জিতেছে। দুই হাজার তেরো সালে এককভাবে চ্যাম্পিয়ন হলেও দুই হাজার দুই সালে বৃষ্টির কারণে শ্রীলঙ্কার সঙ্গে শিরোপা ভাগাভাগি করতে হয়েছে দলটির।